আসসালামু আলাইকুম। হিজামা নববী চিকিৎসা ব্যবস্থা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে চিকিৎসার ক্ষেত্রে হিজামা করাতেন এবং অন্যদেরকেও হিজামা করার জন্য উৎসাহিত করতেন। তাই নিঃসন্দেহে বলা যায় হিজামা মানবকুলের জন্য মঙ্গলজনক চিকিৎসা ব্যবস্থা। আমরা ছোটবেলা অনেকেই দেখেছি বেদেরা শিঙ্গা দিত এবং আমাদের বয়স্ক শ্রেণীর লোকজনে বিভিন্ন ব্যথার জন্য শিঙ্গা নিত। বেদেরা অনেক আগ থেকেই এই চিকিৎসা ব্যবস্থা চালু রেখেছে। বর্তমানে বিভিন্ন দেশে হিজামা চিকিৎসা ব্যবস্থা চালু আছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের বাংলাদেশে অনেকে হিজামা কি তাই জানে না। তাই হিজামা সম্পর্কে সকলে জানুন, বুঝুন এবং হিজামা চিকিৎসা গ্রহণ করুন।